হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখতেছেন ইনশাল্লাহ ভালো আছেন। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করবো আজকে একটি চকলেট কেক, সম্পূর্ণ হাতে তৈরি করা, কোনো চুলায় তৈরি করা, কোনো রকম ওভেনের কাজ নেই, শুধুমাত্র চুলায় রেডি করে নিয়েছি। একদম রেস্টুরেন্টের সাথে আপনারা যদি step by step follow করেন তাহলে অফকোর্স একদম দোকানের মতোই স্বাদ পাবেন। স্পঞ্জি এবং সফট একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সম্পূর্ণ হাতে বানানো এই রেসিপিটা যদি দেখে আপনারা শিখতে পারেন তাহলে হয়তো আমার ভিডিও করা সার্থক। তো প্রসেসিংয়ে যাচ্ছি। আমি একটা বোল নিয়েছি, বোলটার মধ্যে আমি 1 কাপ ময়দা নিব। হাফ কাপের মেজারমেন্ট দিয়ে আমি 2 কাপ নিয়েছি, আপনারা 1 কাপ নেবেন। আর পরিমাণটা অবশ্যই একটু ঠিক রাখবেন। ময়দার সাথে এখন দিয়ে দিব বেকিং পাউডার 1 চা চামচ, বেকিং সোডা হাফ চা চামচ, কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ, কোকোয়া পাউডার দিচ্ছি 1 টেবিল চামচ, স্বাদ মতো একটু 1 চিমটি মতো লবণ দিয়েছি। এখন সম্পূর্ণ শুকনো উপকরণটাকে আমি ভালো করে একটা চালনির সাহায্যে আমি এটাকে ছেলে নিয়ে নেব, উপরের ময়লাটা ফেলে দিব। আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারেন, তবে বরাবরের মতো আমি ময়দা দিয়ে করছি। আমার একটু মনে হয়েছে সফট হয় ময়দা দিয়ে করলে। এখন সম্পূর্ণ মিশ্রণটাকে একটা চামচের সাহায্যে ভালো করে মিক্স করে এক পাশে আমি রেখে দিব। এখন আমি নেক্সট আরেকটা প্রসেসিংয়ে যাব, সেটা হচ্ছে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি 1 কাপের জন্য। এখন ডিমের রুম টেম্পারেচারের ডিমগুলো নিয়েছি, কুসুমগুলো আলাদা করে নিব। আর যদি ফ্রিজে থাকে মিনিমাম 1 ঘন্টা আগে ডিমগুলোকে বাহিরে রেখে দিবেন। এখন সাদা অংশটাকে আমি বিট করে নিচ্ছি যেন ফ্লাফি হয়। আর বিট করার পর এখন আমি এখানে 1 কাপ ময়দার জন্য এখানে আমি চিনি ইউজ করব 1 কাপ। 1 কাপের মধ্যে তবে সম্পূর্ণ আমি হাফ কাপ হাফ কাপ করে এখানে চিনিটা সেট করব। মোট 1 কাপ চিনি দিয়েছি। এখন আমি এটা বিটারের সাথে চিনিটা যতক্ষণ পর্যন্ত গলে যাচ্ছে না ততক্ষণ আমি বিট করে ফোম করে নিয়েছি। এখন একটু ভ্যানিলা এসেন্স দিয়েছি 6-7 ফোঁটা মতো। এরপর তেল দিয়ে দিচ্ছি আমি 5 টেবিল চামচ, 5 টেবিল চামচ খাবার তেল দিয়ে দিয়েছি। এটা দিয়ে ভালো করে আবার একটু আমি এটা মিক্স করে নেব। এখন যে কুসুমটা আমি আলাদা করে নিয়েছিলাম সেই ডিমের কুসুমগুলো দিয়ে আবার ভালো করে 7-8 সেকেন্ডের মতো বা 10-12 সেকেন্ডের মতো আমি এটাকে একটু মিক্স করে নেব। ফোমটা যখন হয়ে যাবে এরপর আমি শুকনো উপকরণটা এখন এখানে অ্যাড করব। তবে একসাথে সব শুকনো উপকরণ এখানে মিক্স করবেন না, তিনবার চারবার করে এভাবে আস্তে আস্তে করে আমি তিন ভাগে ভাগ করে তিনবার করে সেট করে এখানে এটাকে ভালো করে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন ব্যাটারটা এক পাশে রেখে একটা কেকের মোল্ড নিয়েছি। মোল্ডটার মধ্যে আমি তেল ব্রাশ করে একটা কাগজ দিয়ে দিয়েছি সাদা, সেটার উপরেও একটু খাবার তেলটা আমি ব্রাশ করে নিব। ব্রাশ করা হয়ে গেলে উপর থেকেও কিন্তু তেলটা এভাবে কিন্তু ব্রাশ করে দিতে হবে। এরপর আমি কেকের যে ব্যাটারটা আছে, আমি ব্যাটারটা এখানে অ্যাড করে দিব। আর আমার ব্যাটারটা দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে, এই এতটুকুই কিন্তু আপনারা করলে হবে। এখন পাঁচ ছয়বার ড্যাব ড্যাব করে একটু আমি ট্যাপ করে দিব, যাতে ভিতরে কোনো বাবলস ক্রিয়েট না হয়। এবং এখন একটা ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি, সেটার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে জাস্ট আমি কেকের মোল্ডটা বসিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে দিব। ঢাকনার যে ছিদ্র থাকে সেটা একটা কাগজ দিয়ে আটকিয়ে দিয়ে চুলায় বসিয়ে দিব 30 থেকে 35 মিনিটের জন্য। 35 মিনিট পর আমি ব্যাকে আসলাম, আর চুলার আঁচটা থাকবে একদম লো হিটে। একটা কাঠি দিয়ে আমি চেক করে দেখতেছি কোনো কিছু আছে কিনা। তো আমার কাঠির মধ্যে কোনো কিছু লাগে নাই, সো বুঝতেই পারছেন একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি কেকটা নামিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে চারপাশ দিয়ে একটু করে এভাবে তুলে নিব। এভাবে কেটে নিয়ে এরপর আমি এটাকে একটা প্লেটের মধ্যে আপনাদের ঢেলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা ইজিলি এটা কিন্তু মোল্ড থেকে উঠে এসেছে, কোনো রকম পুড়ে নেই। আর কাগজটাও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ উঠে এসেছে। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে আর অনেক নরম এবং স্পঞ্জি হয়েছে। আমি কিন্তু যেভাবে step by step আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা যদি এভাবে এটা একবার ট্রাই করেন, অবশ্যই আপনারা দোকান থেকে আর কোনোদিনও কেক কিনবেন না। কতটা বাবল ক্রিয়েট হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে, সেটা আপনাদেরকে আমি একটু স্কিনে এনে ভালো করে দেখাচ্ছি। দেখেন কতটা নরম সফট হয়ে গেছে। আর রেসিপিটা দেখে যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, যদি উপকার হয়েছে মনে করেন, তাহলে like, comment, share করতেই পারেন। আর এই ধরনের বিভিন্ন রেসিপিগুলো দেখার জন্য অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। আর আমিও অবশ্যই আপনাদের সাথেই থাকবো, কারণ আমাদের এগিয়ে যেতে হলে সবাই সবার সাথে থাকতে হবে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের সবার সাথেই রাখতে হবে। তো যাই হোক, এখন আমি, এটা অনেক গরম ছিল, তারপরে আমি একটা ছুরির সাহায্যে এটাকে দুই ভাগ করে নিয়েছি। একটু ক্রিম লাগাবো, আপনারা কিন্তু এভাবে নর্মালি চাইলেও খেতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি স্কিন এনে দেখাচ্ছি, একদম নরম তুলতুলা, কত সুন্দর মনে হচ্ছে একটা রুটির মতো, একদম তুলতুলা হয়েছে। আর step by step follow করলে আপনারা কিন্তু এভাবে সম্পূর্ণ ঘরের মধ্যে কিন্তু রেডি করে নিতে পারবেন। তো কেকের মধ্যে যে ক্রিমটা আছে, ওই ক্রিমটা আমার কিন্তু ঘরে আগে থেকে করা ছিল অল্প করে, সেটা আমি এখানে সেট করে দিয়েছি। কারণ বাসায় একটু তাড়া ছিল, মানুষ ছিল, যার কারণে নতুন কোনো কেকের ক্রিম রেডি করা আমার পক্ষে পসিবল ছিল না। আর যতটুকু ছিল সেটাকে আমি জাস্ট বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। বাচ্চারা খুব এক্সাইটেড খাওয়ার জন্য, তাই কোনো রকম ক্লিন করারও সুযোগ দিই নাই, ফ্রিজেও রাখার সুযোগ পাই নাই। তো যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।
Today is enough. Next time আবার দেখা হবে আপনাদের সাথে। আর এভাবেই কিন্তু অবশ্যই একবার ট্রাই করে নেবেন, আর স্টেপ বাই স্টেপ ফলো করে নিলে অবশ্যই আপনারা বেটার একটা রেজাল্ট পাবেন। আর আপনাদের থেকে কিন্তু রেস্টুরেন্ট বা দোকান থেকে কিন্তু এভাবে কেক কিনে আপনাদের কোনোদিনও খেতে হবে না, একদম ইজিলি কিন্তু বাসায় তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।